আছে যে আপনারা কোথায় দরখাস্ত করতে হবে, কিভাবে করতে হবে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা করে দেব। এবং ভবিষ্যতে আমাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাক, আপনারা আমাদের সুখে দুঃখের পাশে থাকবেন না, আপনারাও থাকবেন, এটা আমরা প্রত্যাশা করছি। কিছুই না, বগুড়া একটি বিএনপি উর্বর এলাকা, এই মাটিতে দীর্ঘদিন বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছে। আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে কেউ না কেউ আমাদের প্রতিনিধি হিসেবে আগামী দিনে এখানে নির্বাচনে প্রতিযোগিতা করবেন। বেগম খালেদা জিয়াও করতে পারেন, আমাদের মহান নেতা তারেক রহমান করতে পারেন। ওই পরিবারের যে সদস্য এখানে আসুক না কেন, আমাদের আত্মার সমস্ত ভালোবাসা দিয়ে, সমস্ত শ্রদ্ধা দিয়ে তাদেরকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার জন্য আমরা যে প্রতিজ্ঞা গ্রহণ করেছি সেটার সঙ্গে আমরা থাকবেন, এটা আমরা বিশ্বাস করি। পাশাপাশি এই এলাকার উন্নয়ন বঞ্চিত দীর্ঘ 15টি বছর উন্নয়ন, সেখানে এই উন্নয়ন শুরু হয়েছে। ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়, বগুড়ার বিশ্ববিদ্যালয়, সিটি কর্পোরেশন, বিমানবন্দর হতে শুরু করে বগুড়ার মানুষ দীর্ঘদিন চাকুরি বঞ্চিত ছিল। আমি মনে করি বগুড়ার মাটিতে যদি কোনো হিন্দু ভাই আমার বক্তব্য শুনে থাকেন, আমি বলতে চাই, লাভ কোথায়? আপনার সন্তানটিও তো বিগত আওয়ামী লীগের সময়, এই স্বৈরাচারী সময় চাকুরি বঞ্চিত হয়েছে, প্রমোশন বঞ্চিত হয়েছে, সুবিধা বঞ্চিত হয়েছে। দোষ একটাই যে আপনার বাড়ি বগুড়ায়। বগুড়ায় বাড়ি হয়ে যদি আমাদের দোষী হয়, তাহলে আমরা একটা দলই করবো, সেটার নাম বিএনপি। কি বলেন আপনারা? আমরা বলতে চাই সেই বিএনপির পক্ষ থেকে সকল দায় দায়িত্ব আমরা গ্রহণ করবো। এই পিছিয়ে থাকা বিএনপিকে, বগুড়াবাসীকে আমরা এগিয়ে নেওয়ার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা দাবি করবো। বগুড়ার মানুষ গত 15টি বছরে পিছিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে এগিয়ে নিন, আমাদের সন্তানদেরকে বেশি করে চাকরি দিন, আমাদের সন্তানদেরকে বেশি করে প্রমোশন দিন, এটা আমরা দাবি করবো, দায়িত্বহীন ভাবে দাবি করবো। অতএব সুখে দুঃখে সবাই মিলে আমরা একসঙ্গে থেকে আগামীর বাংলাদেশ, আগামীর নতুন বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমরা গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে আজকের যে আপনাদের লীলা কীর্তনে আপনাদের যার যার নিয়ত রয়েছে, আপনাদের ভগবান আমাদের আল্লাহ পাক কবুল করুন। তার কারণ আমরাও যে ওয়াজ মাহফিলে যাই।
নামদনের সাবেক চেয়ারম্যান SM Rasel মামুনের ওনার সাহায্য সহযোগিতায় আমরা এখানে অনেক কিছু করেছি। উনি আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। এখন যেহেতু আমাদের একটা মন্দির।